আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ ভিডিওতে ভিউজ আসে না, সেজন্য মনে হয় ভিডিও আর করবই না। সেজন্য অনেক দিন পর পর একটা করে ভিডিও দেই। তবে শর্ট ভিডিও আমি আপলোড করি, লং ভিডিও দেওয়া হয় না অনেক দিন ধরে। তাই ভাবলাম আপনাদের সাথে আজকে সরাসরি কথা বলি, ক্যামেরার সামনে এসে কথা বলি। আমি সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে নিয়েছি, তারপর একটুখানি ঘুমিয়েছিলাম, কোরআন শরীফ তেলাওয়াত করে তারপর একটুখানি ঘুমিয়ে আবারও উঠে আম্মা চা বানিয়েছিল, চা খেয়েছি। তারপর আমার সোনা পাপা ঘুম থেকে উঠলো, ওকেও আমি ডালিয়া রান্না করে খাইয়ে দিয়েছি। এখন আমার সোনা পাপা বাইরে খেলা করছে। তো তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না। ইদানিং ভিডিও বানাতে ইচ্ছা করে না, কারণ ভিডিওতে ভিউজ আসে না, সেজন্য ভিডিও বানাতে ইচ্ছা করে না। আর কি ভিডিও বানাবো বলেন, সবসময় রান্নাবান্নার ভিডিও দিলে সবাই বিরক্ত হয়ে যায়। মনে হয় আমারও ভালো লাগে না রান্নাবান্না সবসময় ভিডিও দেখতে বা দিতে, সেজন্য আমারও ভিডিও করতে ইচ্ছা করে না। তাই আমি খুঁজেই পাই না যে কি ভিডিও বানাবো। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে সরাসরি কথা বলি। তো আপনার সবাই কেমন আছেন? আশা করছি আপনার সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার অনেক হয়েছে, 9300 প্লাস হয়েছে সাবস্ক্রাইবার। তারপরেও লং ভিডিওতে ভিউজ আসে না, সেজন্য আমার ভিডিও দিতে ইচ্ছা করে না। প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আমি একটুখানি এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই আমাকে একটু সহায় করবেন, যাতে আমি মনিটাইজেশনটা পেয়ে যাই। মাঝে মাঝে মনটা অনেক খারাপ লাগে, অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছি, তারপরেও মনিটাইজেশন পাচ্ছি না, সেজন্য মাঝে মাঝে ভিডিওটা বন্ধ করে দেই। মনিটাইজেশন না পাওয়ারও কারণ আছে, আমারও ভুল আছে, কারণ আমি অনেক দিন পর পর ভিডিও ছাড়ি, এক সপ্তাহ 10 দিন এভাবে কন্টিনিউ ভিডিও দিই, তারপর আবার বন্ধ করে দিই। এভাবে ভিডিও দিলে কি আর কি মনিটাইজেশন আসবে? সেজন্য আমার চ্যানেলে মনিটাইজেশন হচ্ছে না। তারপরে আপনারা যদি ভিডিও দেখেন বা আমার ভিডিওতে ভিউজ আসে, তাহলে আমি কন্টিনিউ করব ইনশাল্লাহ ভিডিও। ভিডিওতে ভিউজ আসলে এমনিতে মনটা অনেক ভালো লাগে, তারপর ভিডিও বানাতে ইচ্ছা করে। ভিউজ না আসলে ভিডিও বানাতে ইচ্ছাও করে না, মনে হয় যাক আর ভিডিও বানাবো না। তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমার কথাগুলো আপনাদের কাছে যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্য আমি ভুল কিছু বলিও নি, কারণ আমার চ্যানেলে ভিউজ আসে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা দয়া করে একটুখানি আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।